আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Ratna Sweet Home আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। এই তো আজ যেহেতু শুক্রবার, তো আজকে ভাবলাম যে সকাল সকাল একটু অন্যরকম নাস্তা বানাই। আমি এই নাস্তাটা আসলে ইউটিউবে দেখেছিলাম, তো ইউটিউবে দেখে ভাবলাম একদিন একটু ট্রাই করা যাক, যেহেতু হেলদি একটা নাস্তা, দেখি কেমন লাগে। তো প্রথম প্রথম যেহেতু বানাচ্ছি একটু তো এদিক সেদিক হবেই। প্রথম যখন এটা মানে কড়াইতে দিলাম, ফ্রাই প্যানে যখন দিয়েছি তখন কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। কিন্তু বিশ্বাস করেন প্রথম যখন এটা উল্টাতে গেলাম একদমই মানে সেই ভেঙে চুরে শেষ, আমি উল্টাইতেই পারি না। কেন এমন হলো জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ পরের বার দেখলাম ঠিকঠাকই হয়েছে। হয়তোবা ফ্রাই প্যানটা বেশি একটা গরম হয়নি, এই জন্য হয়তোবা এরকম হচ্ছে। যাই হোক কিছু একটা হয়েছে। তো আমি চেষ্টা করব হচ্ছে যে এই রেসিপিটা আপনাদের সঙ্গে অন্য কোনো একটা দিন শেয়ার করার জন্য। এটা বাচ্চা থেকে সবাই আসলে খুব পছন্দ করে। আমি যেহেতু বাসায় বানিয়েছি, সবাই খেয়ে বলছিল যে না অনেক সুন্দর হয়েছে। দেখেন এটার কি অবস্থা, আমার মনটাই প্রথম প্রথম ভেঙে যাচ্ছিল যে কি হবে, মানে পরবর্তীগুলো হবে কিনা। তারপরে ভাবছিলাম যে এরপরে আরেকবার দিব, যদি না হয় হচ্ছে যে আর বানাবো না, সবগুলা ফেলে দিব আর কি। তো তার পরের বার হচ্ছে ট্রাই করলাম, পরের বারে কিন্তু ভালোই হয়েছে। দেখেন এবার পরের বার মানে দিচ্ছি আর কি, চলেন দেখি কেমন হয় এইগুলা। এটা হচ্ছে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য হচ্ছে যে বেস্ট একটা খাবার। আমি ইউটিউবে সার্চ করছিলাম, তো ওখানে লিখেছিলাম যে বাচ্চাদের টিফিনে কে দেওয়া যায়। তো এই জন্য হচ্ছে এই রেসিপিটা থেকে সামনে এসেছে, তো ভাবলাম যে এটা বানিয়ে নিই। দেখেন পরের বার কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে। তো চলেন এক এক করে বাকিগুলা সব বানিয়ে নিই। এটা আমি একটু উল্টে দিয়ে তারপরে হচ্ছে উল্টো পাশেও একটু তেল ব্রাশ করে নিচ্ছিলাম, যেহেতু এটা একটু মুচমুচে খাইতে ভালো লাগে। আর যদি বাসায় গাজর থাকে তাহলে হচ্ছে উল্টো পাশে একটু গাজর দিয়ে নিলে আরও সুন্দর হবে। ওই কিছুটা হচ্ছে ইন্ডিয়ান ওই যে ধোসা আছে না, সেই ধোসার মতো কিছুটা, বাট ওটা একটু পাতলা, এটা একটু মোটা টাইপের আর কি।
তো চলেন এটা হচ্ছে আমি এক এক করে সবগুলো একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপর আপনাদের সামনে আবারও আসছি। এই যে আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, বেশি একটা সময় লাগেনি, ওই 10-15 মিনিটের মতো একটু সময় লেগেছে আর কি। তো সবগুলো ভাজা হয়ে গিয়েছে, চলেন এগুলো এখন হচ্ছে খাই। মানে এইটার সঙ্গে হচ্ছে আপনার যদি আলুর দম রান্না করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, আলুর দম দিয়ে খাইতে মনে হয় বেশি বেস্ট লাগবে আর কি। তো আমি হচ্ছে যে বাসা সবাইকে এমনি এমনি খেতে দিয়েছিলাম, তো তারা সবাই এমনি এমনি খেয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরে এই তো হচ্ছে ভাবলাম আজকে আপনাদের সঙ্গে আর কোনো rannabannar ভিডিও শেয়ার করব না ভাবছি। গতদিন rannabannar ভিডিও শেয়ার করতে যে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, তো ভাবলাম যে আজকে আর কোনো rannabannar ভিডিও না করি। আজকে এই টুকিটাকি সারাদিনে কী করছি না করছি সেটা নিয়ে একটা ছোট্ট ব্লগ হয়ে যাবে আর কি। তো এদিকে হচ্ছে ওয়াশিং মেশিনে কিছু কাপড় ছিল, তো ভাবলাম ওইগুলো আগে হচ্ছে যে কাচতে দিয়ে দিই। মানে একটা একটা করে জমাতে জমাতে অনেকগুলা কাপড় হয়ে গিয়েছে। তো কী করব বলেন, মানে পুরা একটা ফ্যামিলির কাপড় চোপড় যদি একদিন একদিন করে গোছাইতে থাকি তাহলে তো অনেক হয়ে যায়। মানে প্রতি সপ্তাহে একদিন করে আমার কাপড় পরিষ্কার করতে হয়। একদিন আবার মাঝে মাঝে দুদিনও লেগে যায়, মানে দুদিনও হয় কাচা। তো কী করব, যেহেতু জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি আমাদের, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে সপ্তাহে 2 দিন 3 দিন, আবার কোনো দিন একদিনও হয়, মানে সপ্তাহে এরকম আর কি। তো চলেন এগুলা হচ্ছে আমি কাচতে দিয়ে দিই। দেখেন ওয়াশিং মেশিনের মধ্যে কিন্তু কাপড় ধরছে না, এরকম একটা অবস্থা, মানে অনেক বেশি কাপড় হয়ে গিয়েছে। সুইচটা দেওয়ার পরে দেখলাম এটা 53 মিনিট সময় নেবে, মানে কাপড়ের লোড এত পরিমাণে বেশি হয়েছে যার কারণে হচ্ছে 53 মিনিট সময় নিচ্ছে। তাছাড়া নর্মালি এটা 40 মিনিট 35 মিনিট এরকম একটা সময় নাই। এখানে যেহেতু 53 মিনিট সময় দেখিয়েছে, এটা আমি হইতে মিনিমাম 1.5 ঘন্টা সময় লাগবে, তো এরকমই সময় লাগে আর কি। কি আর করা বলেন, তারপরে ওই যে কাপড় কাচার হাত থেকে তো বেঁচেছি, <laughs> এটাই অনেক আলহামদুলিল্লাহ। তো এদিকে কাপড় কাচতে দিয়ে ভাবলাম হচ্ছে যে পিছনের বারান্দার গাছগুলোতে একটু পানি দিই। এইখানে আসলে এই পিছনের বারান্দাতে আগে বেশি রেগুলারই আসতাম, প্রতিদিনই একবার করে তো আসা হতোই। কিন্তু এখন ওই শ্বশুর শাশুড়ি যেহেতু এই রুমে থাকে, মানে এই ব্যালকনির এই সাথে যে রুমটা, ওই রুমটাতে, তো এই জন্য আসলে এখানে আসা হয় না আমার, আর গাছগুলাতেও পানি দেওয়া হয় না। ওই মাঝে মাঝে দুই একদিন 4 দিন পরে এরকম আসি যখন, তখন এসে দিই। আর দেখি মাটিটা একদম শুকায় আছে, কি যে খারাপ লাগে দেখে বলে বোঝাতে পারবো না। কিন্তু ওই যে শ্বশুর শাশুড়ি থাকে, আসতেও একটু কেমন লাগে আমার। তো যাই হোক, এদিকে হচ্ছে যেই র্যাকটা দেখছেন, এটা কিন্তু আমার রান্নাঘরে আগে ছিল, হয়তো বা আপনারা ভিডিওতে দেখেছেন। আর এটার সামনে যে ওটাকে কি বলে আমি জানি না। ওটা হচ্ছে আমার মামা শ্বশুর আমার শ্বশুরের জন্য এনে দিয়েছে। ওটা ধরে হাঁটবে আর কি, কিন্তু সে ওটা ধরে হাঁটে না। সে বলে আমি কি অসুস্থ নাকি, আমি ওটা ধরে হাঁটবো না। তো যাই হোক, আর এদিকে হচ্ছে আমি গাছটা দেখছিলাম। তো তারপরে রুমের মধ্যে এসে দেখি আমার মেয়ে হচ্ছে কিছু ছবি আর্ট করছে। মানে বেশ কয়েকটা দিন ধরে সে ছবি আর্ট করে জমিয়ে রেখেছে। মানে তার বাবা হচ্ছে এই জল রঙগুলা ঢাকা থেকে এনে দিয়েছিল, তো সেই এইগুলার এই যে অপব্যবহার করছে আর কি। তো যাই হোক, তো বললাম যে দেখি ছবিগুলা কেমন আঁকিয়েছো। তো মাশাআল্লাহ দেখলাম ভালোই ছবি আঁকিয়েছো। ওর আবার কি ছবি আর্ট করার প্রতি একটু বেশি আগ্রহ। তো আমি ওকে ছোটোবেলায় যখন আরও ছোট ছিল তখন আর্টের ক্লাসে ভর্তি করে দিয়েছিলাম, কিন্তু ওই তো এই যে মানে ব্যস্ততার কারণে ওকে নিয়ে যাওয়া হয় না, এই জন্য আসলে এখন আর ওইভাবে আর্ট করেও না, বাসায় টুকটাক করে আর কি। তো ইচ্ছা আছে যদি কখনো সুযোগ পাই আবার, আমি যখন আবার ফ্রি হয়ে যাব তো তখন হচ্ছে ওকে আবার আর্টে দিব। আমার খুব ইচ্ছা যে আমি জীবনে যেগুলো শিখতে পারিনি, আমি যেগুলো করতে পারিনি, আমার সন্তানদের আমি সেগুলো শেখাবো, করাবো। কিন্তু আসলে কি সময়ের কারণে আসলে আমরা কোনো কিছুই করে উঠতে পারি না। এটাই হয়তোবা মেয়েদের জীবন। কিন্তু আফসোস করে কোনো লাভ নেই। আল্লাহ তাআলা ভাগ্যে যা লিখে রেখেছেন সেটাই হবে, এটার বাইরে আসলে কোনো কিছু হবে না। তো এদিকে হচ্ছে আমার বাবুর মানে আমার ছেলের খাবার রান্না করছিলাম। হোমমেড সেরেলাক বানাই আমি ওর জন্য, তো সেটাই রান্না করে নিচ্ছি, ওকে খাওয়াবো। আর রান্নাঘরে আসার পরে রান্নাঘরের বাইরের যে দৃশ্যটা, ওটা দেখলেই আমার আসলে এত ভালো লাগে। মানে মানে রান্না করতে করতে যখন বাইরের দিকে একটু তাকাই তখন আসলে প্রাণটাই জুড়িয়ে যায়। যেহেতু এখন আসলে বৃষ্টির সিজন, বৃষ্টি হয়েছে এজন্য চারপাশে পানি, এরকম দেখতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না আমার। তো চলুন, আজ তো অনেক কথাই বলে ফেললাম, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।